করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। Hi, hello, thank you so much লাইভটাকে লাইক করে দেওয়ার জন্যে আর এইভাবে পাশে থাকার জন্যে, সাপোর্ট করার জন্যে। তোমার কি শীতের পোশাক নেই নাকি ঠান্ডা লাগছে না? সত্যি কথা বলতে না, শীতের পোশাক নেই গো। তুমি গিফট করলে একটু ভালো হয়। আর না, ঠান্ডা লাগছে না, কারণ ঘরের দরজা আটকানো রয়েছে, তো সেই কারণে ঠান্ডা লাগছে না। আর ঠান্ডা লাগলে অবশ্যই শীতের পোশাক ব্যবহার করতাম, তো এইটা হচ্ছে কারণ। তো যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আর আজ এত লেট তার কারণ হচ্ছে আমার কিছু মানে বাচ্চা কাচ্চা আছে, যেমন ক্যাট, ডগ, তাদের খাওয়ানো, তাদের ওষুধ খাওয়ানো, তাদের এই সমস্ত রাতের ডিনার, তারা তাদের খাবার খাওয়ানো, তাদের ওষুধ খাওয়ানো, এগুলো করতে করতে লেট হয়ে গেছে। নাহলে আরেকটু আগে আসার চেষ্টা করছিলাম, কিন্তু ওদেরকেও দেখতে হবে, সাথে তোমাদের কথা মনে ছিল, তো দুই দিকে ব্যালেন্স করতে গিয়ে একটু প্রবলেম হয়ে গেছে, এটাই। আর আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, সেটা একটু জানিও আমায়।
আচ্ছা, কারণ প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হয় আমার, মানে আমার এখানে হচ্ছে, জানি না আর কোথায় হচ্ছে কিনা, কিন্তু জিওর নেটওয়ার্কে ভীষণ সমস্যা হচ্ছে। জিওর নেটওয়ার্ক ঠিক এমনভাবে ইউজ হচ্ছে যে সেই কচ্ছপের মতো টিক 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 করে চলছে। তো যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো আর লাইভটাকে একটু লাইক করে দিও। আর যারা অলরেডি লাইভটাকে লাইক করে দিয়েছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Amar Singh, Amar Singh, hi, hello. Thank you so much লাইভটাকে লাইক করে দেওয়ার জন্যে। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও। আর সবাই তাড়াতাড়ি লাইভে আসো, কারণ অনেক রাত হয়ে গেছে। তো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। হ্যালো এভরিওয়ান, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছ সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো।
বুঝতে পারছি না যে লাইভে তো আমাকে এতজন উনিশ জন শো করছে, কিন্তু কেউ কোনো রিপ্লাই কেন দিচ্ছে না। চোদ্দো জন লাইভটা দেখছো আর মাত্র চারটে লাইক। তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। আর যদি নেটওয়ার্কের সমস্যা হয় বা দেখা না যায় বা কথা না শোনা যায়, সেটা প্লিজ আমাকে জানিও একটু, কারণ অনেক সময় হয় যে লাইভে মানে আমি তো কথা বলে যাচ্ছি আমার মতো, আমি তো এখান থেকে বুঝতে পারবো না যে সমস্যাটা কি হচ্ছে। অনেক সময় হয় যে নেটওয়ার্কের সমস্যার জন্য হয়তো ঝাপসা দেখা যায় বা কখনো কখনো হয় যে কথা শোনা যায় না, তো সেটা প্লিজ আমাকে জানিও। তুমি কি বিবাহিত? এস কে সাকিব, না আমি বিবাহিত না। Thank you so much লাইভটাকে লাইক করে দেওয়ার জন্যে। যেই করো না কেন আমি তো বুঝতে পারছি না যে কে করেছো, তো thank you so much. আমি করেছি লাইক, আচ্ছা thank you, thank you so much লাইভটাকে লাইক করে দেওয়ার জন্যে আর এইভাবে পাশে থাকার জন্যে।
যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে।